20 মিনিটের একটা দূরত্বের ক্যাম্পাসে 600 ক্যামেরা, সাংবাদিক, প্রত্যেকটা জায়গায় সিসিটিভি বুথ করা, বড় এলইডি করে ব্যালট গোনা হয়েছে, হাজার হাজার ছেলেমেয়েরা, 1 কোটির উপরে মানুষ নাকি লাইভ দেখছে শুধু গোনাগুনি। ফেব্রুয়ারির নির্বাচনে কিন্তু প্রচুর কারবালার মতো ঘটনা ঘটবে।
কেমন?
নির্বাচনী কারবালা হয়ে যাবে, মানে আমরা জানি না, মানে যা যা হওয়ার জন্য আমরা আশা করি নাই, যেভাবে ডাকসু নির্বাচনে কারবালার মতো ঘটনা ঘটে গেছে না, তো এই ধরনের ঘটনা ঘটবে আর কি। কারণ আমরা হলো জিনিসটাকে বোঝার চেষ্টা করা দরকার এখন। দেখেন, বিশ্ববিদ্যালয় প্রশাসন বলেছে যে 650 অ্যাক্রিডেটেড সাংবাদিক এই নিউজ কভার করছে ডাকসুতে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে আপনিও পড়ছেন, আমরা সবাই তো পড়ছি, ছোট্ট একটা জায়গা না, একটা রিক্সা নিয়ে 15 মিনিট ঘুরে এলে তো পুরো জিনিস দেখা যায়। এটা আমার ওই দুদু ভাইয়ের চুয়াডাঙ্গার এলাকার মতো না, আলমডাঙ্গার মতো না, আর হচ্ছে আমার বরিশাল বাবুগঞ্জ মুলাদির মতো না, যে এক জায়গা থেকে আরেক জায়গায় যাইতে 8 ঘন্টা লাগে। এই 20 মিনিটের একটা দূরত্বের ক্যাম্পাসে 600 ক্যামেরা, সাংবাদিক, প্রত্যেকটা জায়গায় সিসিটিভি বুথ করা, বড় এলইডি করে ব্যালট গোনা হয়েছে, হাজার হাজার ছেলেমেয়েরা, 1 কোটির উপরে মানুষ নাকি লাইভ দেখছে শুধু গোনাগুনি। এইরকম একটা জায়গাতে যদি আমরা এই ভোটারকে ক্রেডিবল না করি, ভোটিংটাকে ক্রেডিবল না বলি, পরবর্তীতে যেটা হবে, জাতীয় নির্বাচনটা আসলে আমরা ক্রেডিবল আকারে মেনে নেব কিনা। কারণ গণ অভ্যুত্থান কিন্তু আমাদের মধ্যে কিছু কনসেনসাস বিল্ড করতে চাইছে যে আমরা পুরাতন রাজনীতি করতে চাই না, আমরা একটা নতুন বন্দোবস্ত করতে চাই। এবং যারা নির্বাচন করেছে, যেই প্যানেল থেকে করে, এরা সবাই তো গণ অভ্যুত্থানের পক্ষে শক্তি। এরা আওয়ামী লীগের 16 বছরে সবাই কিন্তু মজলুম, ছাত্র দলেরও শত শত মানুষ জীবন দিয়েছে গণতন্ত্রের লড়াইতে, বিএনপির, যুব দলের অথবা শিবিরের বলেন অথবা এই যে বাম রাজনীতি যারা করেছে, সবাই তো গণ অভ্যুত্থানের পক্ষে শক্তি। কিন্তু ভাষাটা সাডেনলি এমন জায়গায় চলে গেছে যে আগের মডেলের, মানে বিএনপি আওয়ামী লীগের যে ঐতিহাসিক দ্বন্দ্বের মধ্য দিয়ে আমরা গত 30 বছর চলেছি, 40 বছর চলেছি, ওই ল্যাঙ্গুয়েজে চলে যাচ্ছে। এবং এইটা আমার মনে হয় যে শিক্ষার্থীরা এগুলোকে ভালোভাবে নিচ্ছে না। এই অ্যাসেসমেন্টগুলো যেটা করে, 78% শিক্ষার্থী ভোট দিয়েছে। আমরা বারবার যেটা বলেছি যে একটা প্রশ্ন ছুড়ে দেওয়া হয় যে আওয়ামী লীগ ছাড়া কি ইনক্লুসিভ ইলেকশন হবে, তারপর জাতীয় পার্টি ছাড়া কি ইনক্লুসিভ ইলেকশন হবে? হ্যাঁ হবে তো, ডাকসু প্রমাণ করে দিয়েছে। 78% ভোট কাস্টিংয়ের মধ্য দিয়ে প্রমাণ হয়েছে যে ভোটার তো এক্সক্লুড করা হয়নি, যারা আওয়ামী লীগকে ভোট দিতে পারেন এমন শিক্ষার্থী জনগোষ্ঠীকে তো এক্সক্লুড করা হয়নি। তাহলে ভোট ক্রেডিবল হয়েছে লার্জলি।